মানিকছড়ি উপজেলায় টুর্নামেন্ট পরিচালনা কমিটির আয়োজনে বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্ট মাসব্যাপী উপজেলায় 16টি দল অংশগ্রহণ করে খাগড়াছড়ি জেলা মানিকছড়ি ঐতিহ্যবাহী রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের গত 14 জানুয়ারি ফাইনাল খেলায় হাজারো দর্শকের উপস্থিতিতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত খেলার নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে পারেনি। শেষমেশ টাই ব্রেকারে 4-5 গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন মহামণি sunflower sporting club. Runner up অর্জন করেছেন তিন তোহরি স্পোর্টিং ক্লাব। উক্ত খেলায় উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেনের সঞ্চালনায় বিএনপি সভাপতি এনামুল হক এনাম সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ ওয়াদুদ ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলার সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মোশাররফ, অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা কৃষক দলের সভাপতি পারদর্শী বড়ুয়া, সাধারণ সম্পাদক নীলপদ চাকমা সহ প্রমুখ। এছাড়াও জেলা উপজেলায় জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনে নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্যে প্রধান অতিথি ওয়াদুদ ভূঁইয়া বলেন, সমাজের তরুণ প্রজন্মকে মাদকমুক্ত রাখতে খেলাধুলা প্রয়োজন। দীর্ঘ 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের লুটপাটে ব্যস্ত ছিল, দেশের জনগণকে খেলাধুলা থেকে দূরে রেখেছিল। বাঁশরী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্ট হাজারো দর্শকের উপস্থিতিতে প্রমাণ হয়েছে পাহাড়ের মানুষ খেলাধুলা খুবই পছন্দ করে। এই খেলাধুলা পাহাড়ের সমাজের তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখতে সহায়তা করবেন। শেষে অতিথিরা টুর্নামেন্টে অংশগ্রহণকারী 16টি দলের টিম ম্যানেজার, রেফারি, সহকারী রেফারি, স্বেচ্ছাসেবক সহ রানার আপ ও চ্যাম্পিয়ন দলকে ট্রফি তুলে দেন। সন্ধ্যায় ঢাকা থেকে আগত চ্যানেল আইয়ের সেরা কণ্ঠশিল্পীদের গান পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয়। অঙ্গই মার্মা, মানিকছড়ি, খাগড়াছড়ি জেলা।